ছবি তুলো, আমি নায়িকা। সাকিব খানের কে বিট করার মতো এখনো কেউ আসে। আমি এর আগে অনেকগুলো রিভিউ দেখেছি তুফানের। সো সব জায়গায় বলা হয়েছে যে নকল করা হয়েছে, রণবীর কাপুরকে কপি করা হয়েছে বা শাহরুখ খানকে কপি করা হয়েছে। আমি যেটা রিয়েলাইজ করেছি, মানে আমার যেটা ভালো লেগেছে, মেকিং রায়হান রাফি নো ডাউট, ওনাকে more than seven star always. আমি সুড়ঙ্গও দেখেছিলাম। আর সাকিব খান, আমি তো ওনার গ্রেটেস্ট গ্রেটেস্ট ফ্যান, because এক চার পাঁচ বছর আগে ব্যাংককে একই ফ্লাইটে ট্রাভেল করেছিলাম, তো ওই দিন আমি ফার্স্ট ওনাকে লাইভ দেখেছি। সো সেই দিন থেকে আমার মনে হচ্ছে দ্যাটস মানে this is it, বাংলাদেশে এরকম একটা হিরো আছে, মানে আমি বাংলা ছবি কখনো দেখি নাই, সত্যি কথা।
আপু, তুফান যেহেতু দেখে বের হইলেন, তুফানের কোন চরিত্র কাকে সব থেকে বেশি ভালো লাগছে আপনার?
প্রত্যেকটা অভিনেতা অনেক শক্তিশালী ছিল ওখানে, বেছে বেছে নেওয়া হয়েছে, বাট আমার মানে আমার চোখে হাইলাইটেড অলওয়েজ সাকিব খান। হ্যাঁ, তো ওনার যে জিনিসটা আমার ভালো লেগেছে, অ্যাটিটিউড। অ্যাক্টিং করছেন, বাট উনি যে অ্যাটিটিউড, উনি যদি কপিও করে থাকেন, মানে অনেকের মন্তব্যকে বেস করে আমি বলছি, কপিও যদি করে থাকেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এই অ্যাটিটিউড কেউ দেখাতে পারবে না অভিনয়ে। আমাকে আমার সিয়ামকে খুব ভালো লাগে। সিয়ামের মুভি এর আগে আমি একটা কি দেখেছিলাম, উনি পুলিশ অফিসার থাকে, মনে নাই আমার নামটা। সো ওটা আমার খুব ভালো লেগেছিল। আমার মনে হচ্ছিল Siam is the best, but Shakib Khan যে এই ধরনের প্রেজেন্টেশন দিতে পারে, ইটস অসম।
আচ্ছা।
উনি হচ্ছেন হ্যান্ডসাম, শক্তিমান অভিনেতা, গ্রুমিং বলেন, রুচিবোধ বলেন, ড্রেস আপ অনেক বেটার ছিল, ফিল্মি ছিল এবং মোটামুটি একটা ভালো স্ট্যান্ডার্ডের ছিল।
আমরা কি হলিউড বলিউডে শাকিব খানকে নিয়ে
আমার মনে হয় এই মুভিটা যদি ডাবিং করা হয় বিভিন্ন ল্যাঙ্গুয়েজে, ইন্টারন্যাশনাল লেভেলে এটা যেতে পারবে। অ্যাটলিস্ট আমরা দাঁড়াতে পারবো, যে আমি বলি না যে পুরস্কৃত হবে, কিন্তু আমরা এটাকে নিয়ে যেতে পারবো। সো আমি এক্সপেক্ট করব এবং আমি অনেক অনেক দোয়া করি বাংলাদেশের মুভিগুলো আরও উন্নত মানের হোক, এরকম আরও সাকিব খান তৈরি হোক আমাদের জন্য। উনি আসলেই এক্সট্রাঅর্ডিনারি, আমাদের দেশের পয়েন্ট অফ ভিউ থেকে বলছেন।
আচ্ছা আপু, বর্তমান শাকিব খান আর আগের শাকিব খানের ভিতর পার্থক্য কি?
আমি আগে ওনার তেমন কোনো ছবি দেখি নাই। আর অবভিয়াসলি আপনি যদি আপনার, আমি বলবো দুই বছর আগের ছবিও যদি দেখেন কেমন লাগে দেখতে, খ্যাত লাগে না? আমার নিজের ছবি আমার কাছে কিন্তু খ্যাত লাগে, ধরেন দুই চার বছর আগের ছবি যদি দেখি, বাট তখন কিন্তু আমি স্মার্ট ছিলাম, তখনও স্মার্ট ছিলাম, এখনও সবাই বলে স্মার্ট, ট্রেন্ডের উপর ডিপেন্ড করে না। সো আমি ওনার অভিনয় আগে কখনো দেখি নাই, ওনার এই একটা মুভি আমি দেখলাম এই প্রথম।
মিমি চক্রবর্তীর অভিনয় কেমন লাগে সিনেমায়?
She was good, মানে ওনাকে যেই ইয়েতে রাখা হয়েছিল উনি আমার মনে হয় বেস্ট দিয়েছেন ওনার। আর
গান দুইটার মধ্যে কোনটা বেশি ভালো লাগে?
অবভিয়াসলি উড়াধুরা, উড়াধুরা শুনলেই ডান্স চলে আসে।
আচ্ছা, চঞ্চল চৌধুরী কেমন লাগছে?
উনি অলওয়েজ সুপার, ওনার অভিনয় তো মানে কিস্তিমাত বলে না, I don't think anybody can beat him.
আচ্ছা
অভিনয় যদি বলি তাহলে হচ্ছে তুফান, আর সুন্দর লেগেছে হচ্ছে ওটার নাম কি ছিল, শান্ত, শান্তকে সুন্দর লেগেছে অনেক।
আচ্ছা, তুফান মুভির গানগুলো কেমন লাগছে আপনার কাছে?
আমার কাছে উড়াধুরা গান, আমি I'm mad about it. আমার গান শুনলেই ডান্স করতে ইচ্ছে করে। আরেকটা ওই যে আরেকটা স্টার্ট বিগিনিং এর একটা গান ছিল, ওটাও খুব সুন্দর ছিল, যেটা দিয়ে স্টার্ট করা হলো, শান্তকে যেখানে দেখানো হলো।
তুফান না ও
হ্যাঁ, খুবই বাজে গানে, কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, আমার গান শুনলেই ডান্স করতে ইচ্ছে করে।
যেটা আপনার ভালো লাগে।
দুষ্টু কোকিল সুন্দর, মানে কাইন্ড অফ আইটেম সং হিসেবে প্রেজেন্ট করা হয়েছে, ওই দিক থেকে অনেক সুন্দর ছিল, যথেষ্ট ভালো ছিল।
ধন্যবাদ।
বাংলাদেশে একজন পছন্দের হিরোর নাম বলেন।
Thank you sir. Shakib Khan কমার্শিয়াল যদি বলেন, সাকিব খানের কে বিট করার মতো এখনো কেউ আসে নাই।
একজনের নাম বলেন।